হ্যালো বন্ধুরা, Rajasree Shorts চ্যানেলে তোমরা অনেক অনেক স্বাগত। তো আজকে শনিবার, তো আজকে আমি স্কুলে গেছি না। তো আমার মেয়ে সকাল থেকে কর যে মা আজকে সাজাইলে তোমারে, অনেক দিন ধরে কইতাছে কিন্তু আমারে সাজাইতো সাজাইতো, কালি সাজাইতো আর কি। তো আমার কুকড়া চুল দেখিয়া তাই অনেক দিন ধরে কয়, মা তোমার কুকড়া চুল আছে, তো আমি কালি সাজাইলাই। আর আমি রাজি হই না, কারণ আমার ভাল লাগে না আর কি এত সময় বই থাকতে। আর সাজগুজের তো আমি কিছু চিনিও না, জানিও না। আর যে মুখে, আর সত্যি কথা যেটা, আমি মুখে ক্রিম, কোনো ক্রিমও দিই না। শরীরে যে একটা বডি অয়েল দেই, যে ওইটা, এটা দেই, তো এটা আমার শরীরে দেই, দিয়ে আমি মুখে টুকেও দিলাই। আমি আর মানে জানি না আর কি কিতা দিতে লাগে। মুখে ক্রিম টিমও নাই কিন্তু, তাই মনে হয় পাউডার টাউডার এটি নিয়ে রাখছে, এটি দিয়ে আমারে সাজাইবো। তো তোমরা দেখিও কীরকম সাজায়। আমি জানি না কোন সময় কিতা দিতে লাগে, এর লাগি আমি কিনিয়াও আনি না। আর মোটামুটি যেটি এখন তো অনলাইনে মোটামুটি জিনিস কিনা যায়, তো অনলাইনে টুকটাক জিনিস আনছি, ওটি দিয়া তাই সাজাইবো। তো তোমরা দেখিও আমারে কেমনে সাজায়। তো কালি সাজাইবো তো কইছে, কিন্তু আমার কালি সাজাইবো না আমারে, মানে কালির লগে ডাকিনি জুগিনি সাজাইবো আমি কইতে পারতাম না। তো তোমরা দেখিও আর আমারে কইও তো তাই আমারে আর কি সাজাইছে। আর দেখো আমার জিনিস কিন্তু নাই, তোমরা আগেও কইছি। তো ওটি আমার জিনিস, ওটি আমার জিনিস আছে, মানে গলার আছে, কানের আছে আরও। তো তাই চয়েস করে আনছে, ওটি চয়েস করছে তাই আমারে সাজাইতো করিয়া। তো আমি কিন্তু কিচ্ছু কইছি না আজকে, তাই প্রথমেও কইছে আমি যে সাজাইমু মা তুমি কিচ্ছু কইও না, ওটি দেও ওটা দেও, কিচ্ছু কইও না, তাই তাইর মন মতো সাজাইতো। তো আমিও কইছি ঠিক আছে। আর সাজার জিনিসও নাই, তাইও বেশি সাজে না, মায়ে জানি না, আর মেয়ে তো ছোটো রয়েছে, নিশ্চয়ই জানতেও নাই। বড় হইলে তো জানবো ঠিক আছে, সাজবো বা সাজাইবো এটাও ঠিক আছে, কিন্তু এখন তো আমি জানি না যেহেতু, তো তাইও জানে না। যতটুকু জানে, আর জানি না তাই কতটুকু জানে, যতটুকু জানে ওটি দিয়ে সাজাইবো আমারে। আর তাই যেভাবে সাজাইবো আমি কিন্তু কিচ্ছু কইতাম না, তাই যেমনি খুশি সাজাক আজকে আমি কিচ্ছু কইতাম না। আর স্নান টান তো করছি না, কারণ এর লাগি আমার ভূত সাজাওক, ফেরত সাজাওক, যাও সাজাওক, আমি কিচ্ছু কইতাম না, কারণ না কোনো টেনশন নাই। পরে তো স্নান করি এমনিও ঠিক হয়ে যাবো। তো তোমরা লগে এটা শেয়ার করবো, আর তোমরা দেখতে থাকো, কখন শুরু করবো সাজানি।
হাই বন্ধুরা, তো এখন আমি আমার মারে সাজাইমু, কালি সাজাইমু। অতদিন মায়ে রাজি হইছইন না সাজানির লাগি, আজকে কেমনে কেমনে রাজি হইছইন। কইছইন আজকে যে সাজা সাজাইলি যে হইব। তো একটু আমার সাজানিটা দেখে জানাইও কমেন্টো কীরকম হইছে। তখন আমি সাজাইমু মারে। এখন আমি স্টার্ট করে ফার্স্টে আমি সানস্ক্রিন দিব।
তো মারে সাজানি কমপ্লিট। মা, না, না, একটু মন মতো দেখিলাও তোমার। বাহ।
খালি এমনি।
তো মারে সাজানি শেষ, এখন মারে দেখাইমু আরি। দাঁড়াও। ওই দেখো, তালু।
দেখি, ওটা, ওটা। আর ওটা?
দেখো, মার ফাইনাল লুক। দেখো। দেখো। না, কালী, শ্যামা কালী।
আমার তো নোবেল পুরস্কার দেওয়া দরকার। এত সুন্দর সাজাইছি।
এটা একটু করে দে। তো বন্ধুরা, এদিকে আমারে সাজাই দিছে আমার মাইয়ায়। আমি তো ভাবছি এখানে কি জানি সাজাইবো। তো যাই হোক, তাই ফুটা খালি দুইটা দিছে আর কি, আর চোখের মধ্যে কিরকম দিছে আমি জানি না, কিরকম সাজিটা। তো তাই আমার
একটু দেওয়ার সময় একটু উপরে দিকে এমনি উঠে গেছিল আর কি।
ও, খালি সাজাইছে আমার মেয়ে। তো তোমরা সবাই কমেন্ট করিও যে কেমন হয়েছে সাজানিটা। আমি তো ভাবছি যে আমি কালির লগে ডাকিনি যুগিনি যে ইটির মতো সাজাইবো কিবা, জানি না। এখন তোমরা যা কমেন্ট করবা তাই আমি স্বীকার করবো। আর আমার মাইয়া যে এত কষ্ট করছে, তার লাগি অন্তত কমেন্ট করিও আমারে কিরকম লাগছে আর তার সাজানিটা কিরকম হয়েছে। তো এটাই হচ্ছে কি আমার ফাইনাল লুক। দেখা যার না, মুখ দেখা যার না রে।
দাঁড়াও।
ওইটা হচ্ছে কি, যদিও চুল খুলে খুলে পড়ি যার, আমার ঠিক করে টাইট করে লাগানি হইছে না, তো তারপরেও যতটুকু সাজাইছি আমি আমার মাইয়ারে ধন্য দিই, জানি না, মানে আমি নিজে থেকে হয়তো এতটুকু সাজতে পারলাম না নে, মানে কোনটার পর কোনটা দিতে আমি নিজেও জানি না। আর তাই তো সাজাইছে, যাই হোক, কিন্তু গরমে আমার জান বাঁচি যার, মানে জান বাঁচের না। আর ফ্যানটা অফ করছে কারণ তোমরা আমার কথাটা ক্লিয়ার শুনতায় দেখিয়া। আমার মাইয়ায় আমার বাতাস দের।
দাঁড়াও।
তো একটা দা নাই, না হইলে আমি একদম দেখাই দিলাম না কিরকম লাগে। তো ঠিক আছে, তোমরা কমেন্ট করিও আর কমেন্ট করে জানাইও আমার মানে তাই সাজানিটা কিরকম হয়েছে। তো আজকের লাগি অতটুকুই, দেখা হইব আবার নেক্সট ভিডিওতে।
টাটা। টাটা।